সরকারের আমন্ত্রণে ইরাক এবং কুয়েত যুদ্ধ চলছিলেন, সেই যুদ্ধটা কিভাবে বন্ধ করা যায় সেই মীমাংসা বৈঠকে তিনি অতিথি হিসেবে উপস্থিত হন এবং সেই যুদ্ধ বন্ধ করার জন্য যে পরামর্শ দেন সেই পরামর্শের ভিত্তিতে ইরাক এবং কুয়েত যুদ্ধটা বন্ধ হয়। এবং উনিশশো একানব্বই সালে Islamic Circle of North America এই সংগঠনটি আল্লামা সাঈদীকে আল্লামা ডিগ্রিতে ভূষিত করে। আজকে বাংলাদেশের অনেকে নাস্তিক, মোরতাদ, বেঈমান, ইসলাম বিদ্বেষীরা কথা উঠায় যে সাঈদীকে কেন আল্লামা বলতে হবে, তার জ্ঞান কোথায়, কেন তাকে আল্লামা বলতে হবে? কিন্তু তাদের জেনে রাখা উচিত, আল্লামা ডিগ্রি কিন্তু বাংলাদেশের কোনো ব্যক্তি তাকে দেয় নাই। উনিশশো একানব্বই সালে Islamic Circle of North America এই সংগঠনটি আমাদের কোরআনের পাখিকে আল্লামা ডিগ্রিতে ভূষিত করে। উনিশশো তিরানব্বই সালে আমেরিকায় জাতিসংঘের সামনে আমেরিকান মুসলিম ডে প্যারেড সম্মেলনে আল্লামা সাঈদীকে গ্র্যান্ড মার্শাল উপাধিতে ভূষিত করা হয় এবং দুই হাজার সালের আটই ডিসেম্বর দুবাই সরকারের আমন্ত্রণে কোরআনের পাখি আল্লামা সাঈদী সেখানে যান এবং আবুধাবিতে আরব আমিরাতে প্রায় পঞ্চাশ হাজার মানুষের সামনে তিনি কোরআনের তাফসীর পেশ করেন। এবং তিনি কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সুদাইসির সঙ্গে লন্ডনে ইসলামিক সেন্টার উদ্বোধন করার জন্য তিনি অতিথি হিসেবে যান এবং সেই আল্লামা শায়েখ আব্দুর রহমান সুদাইসির সঙ্গে মেহমান হিসেবে ওখানে যাওয়ার পরে প্রায় ছয়শো জন মানুষকে তিনি ইসলামের দীক্ষায় দীক্ষিত করেন। এবং সেই সময় কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সুদাইসি আমাদের কোরআনের পাখিকে বুকে জড়িয়ে ধরেন, তার কপালে চুমু দেন এবং আল্লামা সাঈদী এমন ব্যক্তি যিনি কাবা ঘরের মধ্যে, পবিত্র বাইতুল্লাহ ঘরের মধ্যে ঢুকে নামাজ আদায় করেন। প্রিয় বন্ধুরা, এত অবস্থান যেই মানুষটি, অথচ সেই মানুষটিকে আমরা তেরো বছর ধরে অন্ধকার কারাগারের মধ্যে বন্দী করে রাখলাম। যদি সে বন্দী না হতো, তেরো বছর যদি বাইরে থাকতেন, জানি না আরো কত খেদমত তিনি ইসলামের জন্য, মুসলমানদের জন্য করতে পারতেন। এই যে আল্লামা সাঈদীর জানাজার নামাজ অনুষ্ঠিত হলো, আমরা জানাজায় গেলাম, আমরা দেখেছি তাকে মানুষ কত ভালোবাসে। এবং একটি ভিডিও আপনারা সবাই দেখেছেন যে হঠাৎ করে আল্লামা সাঈদীকে একটু সুযোগ পাওয়ার জন্য কিছু যুবক ছেলে পেলে কোরআনের পাখি আল্লামা সাঈদীকে ধরে এমন ভাবে তারা চুমু খেয়েছেন রসুলের কপালে, গালে, মুখে। কতটা ভালোবাসলে এমন ঘটনা ঘটতে পারে, যে দৃশ্যটি দেখার পরে গোটা পৃথিবীর কোটি কোটি মুসলমানরা আনন্দিত হয়েছেন এবং তারাও নিজের থেকে আশা করেছেন যে আমরাও যদি আল্লামা সাঈদীর কপালে বা মুখে একটু চুমু দিতে পারতাম। এবং সেটা নিয়েও আবার কিছু কিছু আলেম দেখলাম ফতুয়া দিচ্ছে যেমনি তো মানুষের কপালে চুমু দেওয়া যাবে কিনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, হযরত আবু বকর যখন সর্বপ্রথম রুমের মধ্যে প্রবেশ করেছেন, ঘরের মধ্যে ঢোকার পরেই গিয়ে আগে রাসূলের কপালে একটা চুমু দিয়েছেন। এবং উহুদ যুদ্ধে যে সমস্ত সাহাবীরা শাহাদাত বরণ করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাত বরণকারী সাহাবীদের কপালে চুমু দিয়েছেন। এটা তো ভালোবাসা থেকে। সুতরাং আল্লামা সাঈদীর এই যে যুবকদের যে ভালোবাসার যেই অবস্থানটা আমরা দেখেছি, মানুষ কত ভালোবাসে সেটা আমরা প্রকাশ্য লক্ষ্য করে দেখলাম।
যে সাঈদীকে কেন আল্লামা বলতে হবে, তার জ্ঞান কোথায়, কেন তাকে আল্লামা বলতে হবে? কিন্তু তাদের জেনে রাখা উচিত, আল্লামা ডিগ্রি কিন্তু বাংলাদেশের কোনো ব্যক্তি তাকে দেয় নাই। উনিশশো একানব্বই সালে Islamic Circle of North America এই সংগঠনটি আমাদের কোরআনের পাখিকে আল্লামা ডিগ্রিতে ভূষিত করে। যে আল্লামা সাঈদী আন্তর্জাতিক অঙ্গনে তার অবস্থানটা কি ছিলেন এবং আন্তর্জাতিক পর্যায়ে তার অবস্থান।